মস্ত বড় বইমেলা প্রাঙ্গণে পছন্দের স্টলটি ঠিক কোথায় রয়েছে খুঁজতে খুঁজতে নাজেহাল হচ্ছেন কি বইপ্রেমীরা? তাদের জন্যই এবার কিউআর কোডের ব্যবস্থা মেলা কর্তৃপক্ষের তরফে। তবে নেটওয়ার্কের জন্য কিউআর কোডে অনেক সময় সমস্যায় পড়তে হচ্ছে বইপ্রেমীদের। আর সেই কথা মাথায় রেখে এবার কাগজের ম্যাপেরও ব্যবস্থা মেলা প্রাঙ্গণে।
বইমেলায় এসে ম্যাপ দেখে অবশ্যই পছন্দ মতো স্টলে পৌঁছে যান বইপ্রেমীরা। প্রতি বছরই ব্যবস্থা থাকে, তবে এবার বই প্রেমীদের জন্য আরো সুবিধে করে দিয়েছেন উদ্যোক্তারা। তার কারণ এবার প্রত্যেকটি গেটে এই ধরনের কিউআর কোড দেওয়া হয়েছে, যে কিউআর কোডে স্ক্যান করে বইমেলার মধ্যে ম্যাপের ছক পেয়ে যাবেন এবং পছন্দ মতো স্টলে পৌঁছে যেতে পারবেন অতি সহজে। বইপ্রেমীদের যাতে সুবিধা হয় বইমেলায় এসে, তার জন্যই এই কিউআর কোডের ব্যবস্থা করা হয়েছে। এবার কতটা সুবিধে হচ্ছে বইমেলায় এই কিউআর কোড থাকাতে বইপ্রেমীদের, আসুন বইমেলা ঘুরে দেখা যাক সেই ছবি।
কিউআর কোডে দেখা যাচ্ছে লিস্ট, ম্যাপ দেখা যাচ্ছে, কিন্তু লিস্ট পার্টিসিপেন্টদের যে লিস্ট, সেই লিস্টটা পপুলেট হচ্ছে না। নেটওয়ার্কের স্পিডটা খুব কম আছে, হয়তো ইন্টারনেটের প্রবলেম হতে পারে, কিন্তু তার জন্য আমাদের আলাদা করে একটা চার্ট দেওয়া হচ্ছে। এখানে সব লিস্ট দেওয়া আছে, দোকানের নাম না, এটা আলাদা করে একটা অফিস বানিয়েছে, গ্রাউন্ড অফিস, এখান থেকে সব দিয়ে দিচ্ছে। তো খুবই ভালো কিউআর কোডটা অবশ্যই ভালো, কিন্তু আমার পারপাস ফিল করতে পারছে না পুরোটা।
ম্যাপ রয়েছে, এটা সবার সুবিধা আশা করি, কারণ নিজের মতো তাহলে প্ল্যান করতে পারবে কোন দিকটা কার ঘুরে দেখাটা দরকার, বা প্রয়োজন মতো তারা নিজেরা ঘুরে দেখতে পারবে, নিজের সাথেও রাখতে পারবে।
হ্যাঁ, তো সুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না তেমন। এখানে যে কিউআর কোডে যে অপশান আছে সেটা খুঁজে পাওয়াটা বেশি সুবিধা। এখানে ম্যাপ ম্যাপেও সুবিধা আছে, কিউআর কোডটাও প্রবলেম হচ্ছে না কোনো।
কিউআর কোডে অবশ্যই সুবিধে আছে, তবে কখনো কখনো নেটওয়ার্ক ডাউন থাকায় সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিকমতো কানেকশন পাওয়া যাচ্ছে না, তাই পছন্দ মতো স্টলেও পৌঁছতে পারছেন না। সেক্ষেত্রে বইপ্রেমীরা কাগজের ম্যাপকেই তারা বেছে নিচ্ছেন এবং এখানে যে অফিস আছে সেই অফিস থেকে সেই কাগজের ম্যাপ নিয়ে পছন্দ মতো স্টলে পৌঁছচ্ছেন। কিউআর কোড ব্যবহারের পাশাপাশি কাগজের ম্যাপও তারা সঙ্গ করছেন এই বইমেলায় এসে। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে নাজার রহমানের report, R plus news, Bidhannagar.